ওই ভগবান,
হায় ভগবান রে,
কি সুন্দর ভালো খেতে, টেস্টি টেস্টি, আমি আমি হ্যাঁ।
টেস্টি টেস্টি, ইয়াম্মি ইয়াম্মি। বন্ধুরা, খুব তো গরম পড়ে গেছে, আর এই গরমের মরশুমে কিন্তু ঠান্ডা ঠান্ডা লস্যি বা ঠান্ডা ঠান্ডা শরবত সবারই খেতে ইচ্ছে হয়। আর আমার বাড়িতে যেহেতু আমি দই বসিয়েছি, দইও আছে, আর খুব গরমও পড়ছে, আর এই দুটো আমার নাতি নাতনি এরাও খুব বাড়ি ধরছে যে দিদা লস্যি করো লস্যি করো, সেই জন্য আমি লস্যি রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি দু ধরনের লস্যি বানাবো, একটা চকলেটি লস্যি বানাবো আর একটা পাঞ্জাবি লস্যি বানাবো। বরফটা আমি বাড়িতেই বসেছিলাম, কত সুন্দর বসে গেছে। এই বরফটাকে আমি আগে ভেঙে নেব।
ওই ভগবান,
হায় ভগবান রে,
এক্ষুনি প্লেট তো গো, প্লেট তো
কি ঠান্ডা।
পুরা জল, পুরা জল, খালি দই আছে, দই
আমি এখানে 8 গ্লাস লস্যি বানাবো, তাই আমি 8 চামচ ভর্তি ভর্তি দই নিয়ে নেব।
দই। বাবা, এখানে দই ঢাললো, ঠান্ডা। কেউ খাবি? খাবি খাবি?
এখানে কিন্তু আমি কোনো জল দেবো না, এই বরফ থেকেই কিন্তু জলটা বেরিয়ে যাবে। চিনিটাকে আমি গুঁড়ো করে নিয়েছি, এমনি দিলেও গলে যাবে, তো গুঁড়োটা করলে একটু চট করে গলে যায়, ভালো লাগে আর কি।
এগুলো চিনি।
2 চামচ ভর্তি ভর্তি আমি চিনি দিয়ে দিব।
আরে সবটা দাও এখানে। হ্যাঁ, কমিয়ে দিতে হবে।
দইটাকে আমি ডাল কাঁটা এরকম একটা নিয়েছি, ডাল কাঁটা দিয়ে ভালো করে আমি ফেটে নেবো এরকম হাতে ঘুরিয়ে ঘুরিয়ে। ডাল কাঁটা দিয়ে দইটা ভালোভাবে ফেটে নিয়েছি, একদম মসৃণ হয়ে গেছে। আর বরফগুলো একটু বড় আছে, বরফগুলো একটু গলে যাক, সেই ফাঁকে আমি বাদামগুলো গ্রেটার দিয়ে চুড়ে নিই।
নো কোলাপুরের খাতা মাটকা
বরফটা অনেকটাই গলে গেছে, আমি এটাকে দু ভাগ করে নেব।
যাবি। এই যে তুই খাবি নি লস্যি? লারি করছে মেবি লা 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 লি লি লা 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 লি লা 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 লি লি লা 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 লি লি লা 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 লা।
এবারে দিয়ে দিব এর মধ্যে কিছুটা বিট লবণ।
আও হ্যাঁ, চালাচ্ছে। ওরে বাবা, ওরে বাবা,
দিয়ে দিব এলাচ গুঁড়ো,
জামাই যদি খাই নাকি
দিয়ে দিব খুব অল্প পরিমাণ কেশরের পাপড়ি, কাজু বাদাম এর ওপরে ছড়িয়ে দেব,
বাপরে। আর এইটা আর মার
পেস্তা বাদাম এর ওপরে কিছু অল্প করে ছড়িয়ে দেবো, দেখতে ভালো লাগবে বেশ।
মা, এইটা দাদু।
তুমি কোনটা নেবে?
আমি এই সাদাটা নিব।
আচ্ছা, তুমি এই সাদাটা, এই নাও,
হ্যাঁ, আমি এই সাদা।
এইটা
হ্যাঁ,
খাও খাও, ঠান্ডা ধরতে পারো নি? একটু একটু করে খাও।
ওই তো চকলেট দাও,
চকলেটটা দিব তো, এইটা একটু খাও। কি লাগছে? মিষ্টি?
মিষ্টি মিষ্টি
চকলেটি লস্যি করার জন্য চকলেটের সিরাম নিয়েছি। তোমাদের কাছে সিরাম না থাকলে চকলেট এনে গুলিয়েও করতে পারো। তো আমি এখানে নিয়ে নিব হাফ চামচের মতো চকলেট সিরাম। গ্লাসের মধ্যে একটু চকলেট সিরাম দিয়ে একটু ডিজাইন করে নেব।
চকলেট।
এর মধ্যেও কিছু কাজু বাদাম দিয়ে দিব
এটা
আর পেস্তা বাদামও ওপরে দিয়ে দিব।
কি সুন্দর ভালো খেতে, tasty tasty, আমি আমি হ্যাঁ,
Tasty tasty, yummy yummy. Risha কোনটা নিবি?
আমি এইটা নিব।
আচ্ছা,
অন্ধকার হয়ে গেছে, খেয়ে দিয়ে বাড়ি চলে যাবো।
চকলেটি বলছি, চকলেটিটা কীরকম লাগছে? চকলেট গন্ধ করছে নি?
একটা চকলেট গন্ধ পাচ্ছে,
চকলেটি লস্যিটাই কিন্তু খুব ভালো হয়েছে।
কিছু নয় তো। আমি রিশা।
বাড়িতে টক দই থাকলে অবশ্যই তোমরা লস্যি বানিয়ে খাবে। আর লস্যিটা বানিয়ে গরমকালে খেলে শরীরে অনেক এনার্জিও পাওয়া যায়। তো আমার এই ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর পারলে লাইক শেয়ার করবে। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবারও একটি নতুন ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থাকো, ভালো থাকো।